Hi, good morning, আমি পারমিতা।
কোনটাই বলো?
সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো।
বলো তো মিম্মি কোথায়, তোমরা দেখতে পাচ্ছ?
যে যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো।
উকি দেখেছো, খেতে খেতে
সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম, আশা করি সবার ভালো লাগবে।
জল দিয়েছি কিন্তু সুন্দর।
সবাই দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, কমেন্ট করো।
কি এনেছে পাপা তোমার জন্য দেখেছো? হুম, কে খাবে এগুলো? কে খাবে? গুড মর্নিং। বাবা উঠেই চোখে জল কেন বাবা?
আমার কোনটা খাবে?
হুম, ওই দেখো কি এনেছে দেখো, কি এনেছে পাপা
নেবে না আজকে? নেবে না তুমি?
দেখো
তোমার জন্য দেখেছো? হুম, কে খাবে এগুলো? এগুলো কে খাবে?
কুকু খাবে, কুকু খাবে।
হুম, কে খাবে?
আসো বাইরে আসো।
শোনা, ওলে বাবা লে, দেখো আমার একটু হাই করে দাও, বলো হাই। সোনা পাখিটা ঘুমাচ্ছ? এরকম করে ঘুমাতে হয়? হ্যাঁ, এই দুষ্টু পাখি ওঠো। আমি বলো কই তো,
দেখো সকালে উঠে ওর খাবার করে খাওয়াতে বসে গেলাম।
বলো তো মিম্মি কোথায়, তোমরা দেখতে পাচ্ছ?
তার সঙ্গে একটু খেলু খেলু করতে হবে, খেলছে আর খাচ্ছে।
উকি
আজকে ডালিয়া করেছিলাম, ডালিয়া খাওয়াচ্ছি, কলা দিয়ে, দুধ দিয়ে, বাটার দিয়ে।
দেখেছো, খেতে খেতে দুষ্টুমি হচ্ছে। হুম, মিম্মির দুষ্টুমি দেখেছো তোমরা? খেতে খেতে দুষ্টুমি করে। আমি বলো কই তো, বলো আমি কোথায় বলো তো? তুমি কোথায়? দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ? এই এই যে এই যে ছোনা, এই যে মিম্মি, ওই বাবলে আমার।
দেখো খাওয়া দাওয়ার পরে ওকে নিয়ে একটু খেলতে হয় সোনা বাবাটা, এই জন্য নিয়ে একটু বসে পড়লাম। এটা অর্ডার করেছিলাম অনলাইনে।
কোনটাই বলো? গুড সোনা পাখি,
দেখো একদিন একটু দেখিয়ে দিয়েছি কি সুন্দর করছে একা একাই, একবারে একটা কমপ্লিট করে আর একটা ধরছে।
বলো তো কোনটা? এইটা দাও। হ্যাঁ গুড, এই তোমার সোনা শিখে গেছে। একদিন একটু দেখিয়ে দিয়েছি, নিজেই করছে। করো মা। হুম, ওরকম সবগুলো এক একটা করে দাও দেখি। কই ওটা দিলে, এবার রেখে দিলে কেন মা? দাও।
হাই, এখন কটা বাজে জানো? তিনটে বাজে। এখন থেকে শুরু করলাম। মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কটা জামা প্যান্ট ছিল নেড়ে এই খেতে বসলাম। আজকে উচ্ছে দিয়ে আর বান মাছ দিয়ে হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ?
উচ্ছে আর বান মাছ আর ডিম। প্রচণ্ড গরম দিচ্ছে আজকে আবার, আর কতদিন আরাম দেবে বলো? দুদিন গরম দিয়ে অনেকটা আরাম দিল। দেখো চারিদিকে মেঘ করে গেছে আজকে, একটা মেঘ করেছে মা। দেখো আমার আজকে এই তুলসী গাছটা হচ্ছে ধূপ ঠুপ জ্বালাই, তাহলে আর সব তুলসী গাছগুলো না কেমন হয়ে গেছে। আজকে একটা তুলসী গাছে লাগাবো, বুধবার আছে। দুপুরবেলায় দেখো অনেকগুলো টবে ফুল গাছটা ছিল, আজকে পরিষ্কার করে মাটিগুলো রেখেছি, এইটা রেডি করেছি, এইটাই লাগাবো তুলসী গাছটা। চলো গাছটা নিয়ে আসি বাবা, আসো। ওই দেখো আম কুড়াচ্ছে। আমার কষ লাগে না যেন, বোঠায় কষ আছে, ঠিক করে ধরবে। হ্যাঁ মধুকুলকুলি আম আমাদের, ওই দেখো দেখা যাচ্ছে না। এইখানে হচ্ছে কল আছে তো, এইখানে এই ওপরে গাছ হয়েছিল, সেখান থেকে পড়ে না এখানে দুটো চারা হয়েছে, দেখো হ্যাঁ হয়েছে। এই দুটো নিয়ে টবে লাগিয়ে দেবো, টবে লাগিয়ে দেবো না। ও বাবা আম দেখাচ্ছ মা? এই দেখো এটা কি আম মা? আমার এটা কি আম বলো?
মধুকর মধুকরম
হ্যাঁ মধু কুলকুলি, মধু কুলকুলি বলো তো একবার
এটা
আমার, একটু বলো। হ্যাঁ বলো মধু কুলকুলি,
মধুকর।
মধু কুলকুলি। গাছটা তুলে নিয়ে যাই। এইয়া দুটোই লাগাবো না একটা লাগাবো ভাবছি। বাবালি বাবালি,
এটা আঁকে দিয়েছে।
হ্যাঁ মা ওটা ঢেকে দিয়েছে, ছেড়ে দাও। এটা পড়েছে, নিয়েছো?
এটা।
এই দেখো, চলো চলো নিয়ে চলো, দিয়ে এসো পাপাকে, বলো মধুকুলকুলি পড়েছে। কই? ওই যে এইদিকে আরেকটু গাছ আছে, তাই এখানে জল দেবো। দুষ্টু বুড়ি হাওয়া ছাড়ছে, ও ভয় পাচ্ছে।
একটু জল দিলাম, দাও। ওরে বাবা রে,
জল দিয়েছি কিন্তু সুন্দর হবে। হ্যাঁ,
এই একটু নাড়া দাও তো টবটা,
খুব মেঘ করেছে, ওই জন্য মাটিগুলো উঠিয়ে গুছিয়ে রাখলাম, নাহলে বৃষ্টি পড়লে সব ধরো ধুয়ে চলে যাবে, ওই জন্য একবারে উঠিয়ে রেখে দিলাম।
ওলে বাবা রে, ওলে বাবা।
কত কাজ করে আমার সোনা মা, দেখেছো তোমরা? সবসময় মায়ের কাজ, বাবার কাজ, সব কাজ করে দেয়।
বৃষ্টি আসবে, উঠিয়ে রাখি বলো, যদি চলে আসে। মার ফেলো না, দেখো কতটা পড়ে গেছে।
দেখো সন্ধ্যা হয়ে গেছে, একটু টিফিনের ব্যবস্থা করছি। আজকে হালকা পাতলাই খাবো, কারণ বান্ধবীর বাড়ি যাব, নিমন্ত্রণ আছে। সবাই মিলে একসঙ্গে আর কি একটু আড্ডা, এই তাছাড়া আর কিছুই না। তো একটু শসা কুচিয়ে নিলাম, দই, বিট লবণ, গোলমরিচ দিয়ে মেখে রায়তা মতো করলাম, করে দুজনে খেয়ে নিলাম।
দেখেছো কেমন চেঞ্জ হয়ে চলে যায়, এই চেয়ারের থেকে ওই চেয়ারে চলে যাবে।
আর সোনাকে একটু কর্নফ্লেক্স, কলা, বাটার দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। খাইয়ে খেয়ে এবার রেডি হব, রেডি হয়ে তারপরে ওদের বাড়ি যাব।
মা কাছে দেখো।
এই দেখো মা খাচ্ছে, দেখো। না বাবা তুমি আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, চলো, হুম চলো। ডাক দাও নিম্পা, জোরে ডাক দাও, বলো রিম্পা।
অতিথি
চলে আসলি কেন? কি জোরে ডাকটা দিল শুনলি? চলো চলো, ওই তো ওই তো আন্টি, চলো চলো।
আচ্ছা
দেখো আমি চলে গেলাম,
আচ্ছা, চলে এসো, চলে এসো দাদু।
চলে গেলাম। ও দাদুকে দেখে ওরকম করছে।
হ্যাঁ দাদুকে দেখি।
এসো মা, এসো এসো এসো, চলো।
আয় আয়, মেয়ে নাকি তো
হ্যাঁ রে কেমন আছিস? হ্যাঁ
মোটামুটি আছে।
কি বললো?
ওঠো ওঠো।
মানে তাড়াতাড়ি তুমি যাও, আমার পথ ক্লিয়ার করো, বুঝলি?
হ্যাঁ দাদু তুমি উপরে যাও, চলে যাও।
তুমি যাও, আমার পথটা ক্লিয়ার করো, আমি উঠি।
ও দাদুও যাবে, দাদুর কাছে যাবে গো।
আরে দাদুর কাছে যাবে না, সিঁড়ি দিয়ে উঠবে, ওই জন্য দাদুরে আগে ভাগিয়ে দিচ্ছে, বুঝিস না?
আচ্ছা
ওঠো।
আচ্ছা,
হ্যাঁ এতক্ষণ পরে বুঝিস।
ছাদের দিকে যাবে নাকি রে?
মনে হচ্ছে।
ले माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे। ये माल नहीं है, ये थम्स अप है, स्प्राइट है। चाट तो पी लिया।
খাওয়াতে খাওয়াতে
জোর করে আমাকে খাই দিচ্ছে। নেশা হবে না, এইটুকু খেলে নেশা হবে না। লাগা ले লাগা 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 লাগা।
সবাই হাই করে দাও।
পার্টি।
এই যে বুড়া পাটি।
হাই বুড়া, দেখে মনে হচ্ছে বুড়া।
Hi, sorry sorry. খাওয়া দাওয়ার পর্ব আমাদের শুরু হয়ে গেছে। ভাত আর চিকেন কষা, দেখো রিম্পা রান্না করেছে।
আর দিও না।
স্যালাড আমাদের মাম্পি রানী কেটেছে, এই দেখো। হাই,
ভাত বিতরণ করছে। আমি তো সব কিছু করি, তুই কি করেছিস?
ভাত বিতরণ না, আমি কিচ্ছু না, আমি আমি এই যে ফোনে ভিডিও ভিডিও করছি।
Happy you. Good night. Happy you.
Good night.
Good night. Good night.